Hello viewers, welcome to my Sakhi Cooks. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজকলি আলু দিয়ে পোস্ত। এইভাবে বানালে গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। সবার প্রথম আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি, তা না হলে তেলের মধ্যে গোটা লঙ্কা দিলে ফেটে যেতে পারে। এবার আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা লম্বা লম্বা করে পেঁয়াজ। পেঁয়াজটা আমি কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণের জন্য আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো আমি বেশ ভালো করে এবার লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আলুগুলো বেশ আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কলিগুলো আলুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। মানে আলুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে এবার মিশিয়ে নেব। আমি মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে নিলাম আলু পেঁয়াজের সাথে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, পেঁয়াজের মধ্যে থেকে যে জলটা বের হবে তা দিয়ে আমাদের এই আলু আর পেঁয়াজ করে সেদ্ধ হয়ে যাবে। আর 5 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, আলু আর পেঁয়াজ কলিগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আলুগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটা আপনাদেরকে টিপে দেখাই। এবার আমি একটা মিক্সি জারের মধ্যে 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটাকে বেটে নিয়েছিলাম। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবারে পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ নাড়াচাড়া করে আবার আমি 2 মিনিট মতো এটাকে শুকনো শুকনো করে রান্না করে নেব।
আমি এখানে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো বেশ নাড়াচাড়া করে শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমি পোস্ত বানিয়েছি সেই জন্য একটু শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। এইভাবে বানালে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আসুন আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিই। তাহলে আমার এখানেই তৈরি হয়ে গেল পেঁয়াজকলি আলু পোস্ত। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটি অন্য নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।